আচ্ছা, বিকাশ নুরা আল বিকাশির পক্ষে যারা আছেন তারা আমাকে বলুন যে এই গনরিয়া পরিষদের এই বিকাশ নুরা আল মোসাদির কথায় আওয়ামী লীগ কি নিষিদ্ধ করা সম্ভব? আমাকে বলে, আদৌ সম্ভব কিনা? এবার একটু আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করি। বিকাশ নুরার চামড়া তুলে নেওয়ার দরকার নেই, ওর চামড়া এমনি খসে যাবে। সবচেয়ে হাস্যকর বিষয়, এই বিকাশ নুরা, গনরিয়া পরিষদের এই বিকাশ নুরা, আতিকার রহমান, হ্যাঁ ভালো আছে, এই বিকাশ নুরা কিন্তু আগে ছাত্রলীগ করত। শেখ হাসিনাকে, মানে আমাদের প্রধানমন্ত্রীকে, আওয়ামী লীগের সভানেত্রী এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সে সালাম করে আম্মা ডেকে আসছে। এরকম আরো দুই চারজনকে চিনি যারা শেখ হাসিনার সাথে ছবি তুলেছেন, কিন্তু ভেতরে ভেতরে আসলে আওয়ামী লীগের কেমনে বাস দেওয়া যাবে সেই চিন্তাই করেন, তাও আমরা জানি। যাই হোক, এটা নুরার দোষ না শুধু, অনেকে এই দোষে যুক্ত হয়ে আছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে গনরিয়া পরিষদের নুরা আল বিকাশী আল ওরফে আল মোসাদি প্রস্তাব দিল আওয়ামী লীগকে আজীবন নিষিদ্ধ করা হোক অথবা 10 বছরের জন্য নিষিদ্ধ করা হোক। মানে এ নাকি আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। যাই হোক, এই জামাতি মানসিকতার তো এরা পাগল হয়ে গেছে। আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করতে হবে? যুক্তি হিসেবে সে দিয়েছে যে আওয়ামী লীগকে এই জন্যে নিষিদ্ধ করতে হবে যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ অনেক খুন করেছে, আওয়ামী লীগ অনেক দেশের অনেক মানুষকে হত্যা করেছে। অনেক বলতে সংখ্যা কত? 500, 1000, 2000, 5000 তো নয়। ঠিকই বলছেন ভাই মোর্শেদ হোসেন সাহেব, পাগলাটারে গুরুত্ব দেওয়ার কিছুই নাই। নির্বাচনে দাঁড়ালে তো আমি তো বলছি, বিকাশ নুরাল বিকাশী যেখানে ইলেকশন করব ওই আসনে আমি ইলেকশন করব, আমি দেখব আমার চেয়ে ভোট বেশি পাই কিনা। ধন্যবাদ মোর্শেদ হোসেন সাহেব, আমি আপনার সাথে একমত। নুরা যে আসন থেকে ইলেকশন করবে আমি সে আসন থেকে সংসদীয় সংসদ নির্বাচনে অংশ নিব, দেখবো আমি ওর চেয়ে আমি বেশি, মানে ইলেকশনটা হবে ওর সাথে আমার, দেখবো আমি, দেখবো ওর সাথে ভোট কয়টা হয়। <laughs> দেবো দেবো হাসিটা দেবো, অপেক্ষা করেন একটু, একটু নুরাকে নিয়ে একটু আগে একটু নুরার নিয়ে একটু আলোচনা করি। তো 10 বছরের জন্য নিষিদ্ধ করতে হবে, কারণ হচ্ছে আওয়ামী লীগ খুন করেছে, কতগুলো খুন করেছে সর্বসাকুল্যে তাদের হিসেবে 1000-1200, আর ছাত্রলীগ থেকে ছাত্র শিবির হয়ে যাওয়ার রনির ভাষায় 1500, ঠিক আছে। আচ্ছা, আমি আপনাদের ভাষায় আরো 1500 বেশি ধরে দিলাম, আরো বেশি ধরে দিলাম আপনাকে। <laughs> ঠিকই বলছেন, নুরার দলে 200 লোক আছে কিনা সন্দেহ, ঠিকই বলছেন কথাটা। তো এই আরো 1500 আমি যুক্ত করে দিলাম আপনাদের অতিরিক্ত, 3000 ধরেন আওয়ামী লীগ মেরে ফেলেছে, ধরেন আপনাদের কথায়। যারা যে পাকশালী আছে না, পাকশালী, এই ইউনূস সরকারের নাম হচ্ছে পাকশালী সরকার, এটা আমি নাম দিয়েছি। এটা হলো ইউনূস জামাতের পাকশালী সরকার চলতেছে এখন। ধরে নিলাম আমি পাকশালী, ইউনূস পাকশালীর কথায় ধরে নেন 3000 লোক মারা গেছে, এই সমন্বয়ক শকুন এবং জামাতি এবং যারা হেপা আছে এবং এই তথা এই পাকশালী সরকারের যারা সমর্থক তাদের ভাষায় আমি ধরে নিলাম 3000 মারা গেছে। 3000 মারানো <laughs> এইটা ঠিকই তো বলছেন, নুরা পাগলার সাথে দাঁড়ানো অপমান, এটা তো মনে রাখি নাই আমি হৃদয় খান সাহেব, ধন্যবাদ। নুরার সাথে দাঁড়ালেও নিজেরই অপমান করা হবে। আচ্ছা, তাহলে চিন্তা করতে হবে যে আদৌ এখানে এই দাঁড়াবো কিনা ইলেকশন, চিন্তা ভাবনা করে জানাবো। তবে আমার ইচ্ছা আছে নুরা বিকাশী যেখানে ইলেকশন করবে সেইখানে আমি আমার নমিনেশন পেপার ওইখান থেকে আমি নিব এবং আমি ইলেকশন করব। নুরা যেখানে যাবে সেখানেই। ঠিকই বলছেন, গণধর্ষক পরিষদ, আমি এটা নাম দিয়েছি গনরিয়া পরিষদ, ভালো নাম দিচ্ছেন গণধর্ষক পরিষদ। হ্যাঁ, এটা ঠিক। তা AKS Ratan বলেছেন যে তার মতো লোকের আমরা কথা বলা ঠিক আছে, গুরুত্বপূর্ণ, রাইট, ধন্যবাদ। তবে একটু বলতে হচ্ছে, আমার আরেকজন লিখছেন দত্ত সারথি পি, তিনি লিখছেন ফরিদ ভাই আমরা হিন্দুরা থাকতে পারবো এই দেশে? ভাই, আমরা যারা মুক্ত চিন্তক, আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের এবং সংখ্যালঘু সম্প্রদায়ের হয়েও মুক্তিযুদ্ধের পক্ষের এবং মুক্তচিন্তক হয়েই আমাদের দেশে থাকা দায় হয়ে গেছে। আমাদের হুমকি দিচ্ছে মেরে ফেলবে, ফেসবুকে সরাসরি লেখে, ফোনে হুমকি দেয়, মেসেজ দেয় মেরে ফেলবে, হ্যান করেন গেতেন, আর তো জানেনই আপনারা আমাদের কি করবে। সেইখানে আপনারা যারা সংখ্যালঘু তারা থাকতে পারবেন, এটা খুব কঠিন বিষয়। আপনাদের আমাদের জন্যই কঠিন হয়ে গেছে, আপনাদের সংখ্যালঘুরা বাংলাদেশে থাকা তো অবশ্যই কঠিন। এটা পরিকল্পিতভাবে বাংলাদেশের সংখ্যালঘু শূন্য করার জন্য সকল এই হেফাজতে পাকিস্তানি যারা একটা টিম, আমি হেফাজতে পাকিস্তানি বলতে বোঝাই যারা পাকিস্তানপন্থী তাদের, এই হেফাজতে পাকিস্তানিরা প্ল্যান করে আপনাদের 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 উচ্ছেদ করার সকল আয়োজন তারা সম্পন্ন করেছে। এই জন্য তারা হুমকি দিয়েছে, কেউ বলেছে 7 দিনের মধ্যে চলে যাবে, কেউ বলেছে পূজা করতে দিবে না, এই ধরনের আপনাদের উপরে সংখ্যালঘুদের সংখ্যালঘুরা যাতে বাংলাদেশে না থাকতে পারে বা সংখ্যালঘু শূন্য হয়, এর জন্য তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়। কে এ আর দেবনাথ অরুণ, আচ্ছা দেখবো আপনাকে পরে দেখতেছি আপনার আইডি, কিন্তু ফেক আইডি নিতে খুব ভয় করে, কারণ ফেক আইডির সাথে কথা বলতে ভয় করে। আমি বেশ কয়েকবার বিপদে পড়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, শুধু এটা যে নুরা বলছে তার জন্য আমি আলোচনা করতেছি না, আরো কয়েকজন এরকম আলোচনা করেছে আওয়ামী লীগকে নাকি নিষিদ্ধ করবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে কারা? যে নুরা একটা করে লোক নাই 500 300 আসনে একটা করে লোক খুঁজে পাবে না, এদের খুঁজে পাওয়া যাবে না। এখন যারা বিকাশ নুরার সাথে ঘুরে এদেরকে খুঁজে পাওয়া যাবে না, যে এরা স্বীকারই করবে না কোনোদিন যে বিএনপি ক্ষমতা এলে এরা স্বীকার করবে না। আওয়ামী লীগ তো বহুদূর, আওয়ামী লীগ তো বহুদূর। বিএনপি যদি কোনোদিন পাওয়ারে আসে, নুরার লোকেরাই স্বীকার করবে না, তারা নুরার এই গনরিয়া পরিষদের লোক স্বীকার করবে না। আওয়ামী লীগ তো বহুদূর। নুরাই তখন বলবে আমি ছাত্রলীগ করি, শেখ হাসিনা আমার আম্মা বলবে, এই বিকাশ নুরা বলবে, শেখ হাসিনার আম্মা ডাকবে, বলবে, আমি জানি। এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগকে এই নুরার এই বক্তব্যে কিন্তু নুরা কিন্তু এমনি বক্তব্য দেয় নাই, নুরা হচ্ছে কারো কথায় মিউজিক বাজাচ্ছে, অথবা কেউ মিউজিক দিচ্ছে সে সেই সুরে গান গাচ্ছে, এটা কিন্তু উস্কিয়ে দিচ্ছে জামাতিরা এবং ইউনূস মিয়া, পাকশালী ইউনূস আর পাকশালী, এই যে পাকশাল, এরা তো পাকশাল সরকার, এটা হচ্ছে নতুন শব্দ হচ্ছে পাকশাল সরকার। ইউনূস এবং জামাতের এই পাকশাল সরকারের প্রতিনিধি হচ্ছে এদের পার্ট অ্যান্ড পার্সেল হচ্ছে এই গণরীয় পরিষদের নুরা। তো এই নুরা এটা কিন্তু এমনি বলে নাই, এর পিছনে একটা কারণ আছে, যাতে ভবিষ্যতে আওয়ামী লীগের উপরে কোনো অত্যাচার নিপীড়ন নির্যাতন করা যায়, যেটা সব বিরোধী দলের উপরে সরকার করে। যেমন আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল বিএনপির দৌড়ের উপরে রাখছে, এখন এই ইউনূস সরকার চাইতেছে আওয়ামী লীগকে কিভাবে দৌড়ের উপরে রাখা যায়, কিন্তু ইউনূস মিয়া ভুলে গেছে, বিকাশ নুরা ভুলে গেছে যে আওয়ামী লীগ হচ্ছে কমপক্ষে আর 6 কোটি সমর্থক আছে। এই দলটাকে তুমি, যে দলটা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, সেই দলকে নিষিদ্ধ করবা তুমি বিকাশ নুরা, তুমি ইউনূস। <laughs> জামাতার আমিরকে এই কথাটা বলতে বলো, ওর বাবার ক্ষমতা না এটা বলতে। মির্জা ফখরুলকে বলতে বলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে, এই ঘোষণা দিতে বলেন, তারাই সাহস পাবে না। আর কোথাকার কোন তেলচোরা বিকাশ নুরা বলতেছে। ইউনূস মিয়া যদি স্বপ্ন দেখে, আমি আওয়ামী লীগের পক্ষের জন্য বলতেছি না, আমি একটা উদাহরণ, যেমন বিএনপিকে নিষিদ্ধ করা সম্ভব না, আমি আপনাকে পরিষ্কার করে বলে দিই, কেউ যদি বিএনপিকে নিষিদ্ধের কথা বলে আমি এই বক্তব্যটাই দিব একটু ঘুরিয়ে।
কেউ যদি বলে বিএনপিকে নিষিদ্ধ করবে, তাহলে আমার এই বক্তব্যই থাকবে। আপনারা ঠিকানা খালি নামটা খালি বদলে, আমি যা যা বলতেছি ওই জায়গায় শুধু বিএনপি শব্দ যোগ করে দিবেন, মুক্তিযুদ্ধের শব্দটা বাদ দিয়ে, যে মুক্তিযুদ্ধের চ্যাম্পিয়ন দল বা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে এই কথাটা বাদ দিয়ে আর যা আছে হুবহু বিএনপির জন্য প্রযোজ্য আমার কথা। বাংলাদেশে যে দলটা 5 থেকে 6 কোটি কর্মী সমর্থক নেতা আছে, সেই দলটাকে নিষিদ্ধ করার প্রস্তাব দেয় তেলচোরা। কই থেকে কোন ছাগল পাগল যে জায়েদুর রহমান একটা আছে মান্নাবের তেলচোরা, এটা হলো আরেক তেলচোরা, ঠিক আছে। জ্বরে বক মরে ফকিরে কেরামত এবারে ভিপি হয়ে গেছে। বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসের কলঙ্ক হচ্ছে এই ভিপি নুরা। এই গনরিয়া পরিষদের নুরা হচ্ছে বাংলাদেশের ছাত্র রাজনীতির কলঙ্ক। মানে ঢাকা ইউনিভার্সিটিকে জঘন্য পচাই দিছে। ও যেদিন ভিপি হয়েছে ঢাকা ইউনিভার্সিটির মান ছাত্র রাজনীতির মান জিরোতে চলে গেছে। যেই দেশ যেই বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিল মাহমুদুর রহমান মান্না ভাই, যেখানে ভিপি ছিল আমান ভাই বা আরও যারা ছিল এরা ছিল, সেই জায়গায় এই ছাগল পাগল পেতি ছাগল মেতি ছাগল এসে ভিপি হয়ে গেছে, ইজ্জতটাই নষ্ট করে দিছে পুরো ছাত্র। যাই হোক, অন্য বিষয়, কেন আওয়ামী লীগ নিষিদ্ধ করা সম্ভব না আপনাদের বলি। নাম্বার 1, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে যত সমালোচনাই করেন শেখ মুজিবের, বঙ্গবন্ধুর, যত সমালোচনা করেন শেখ হাসিনার, যতই সমালোচনা করেন আওয়ামী লীগের, মুক্তিযুদ্ধের ইতিহাসের সাথে মুক্তিযুদ্ধের আপনারা জিজ্ঞেস আপনি আস্তিক নাকি? আপনারা কবে কইছি আমি তো আস্তিক নাস্তিক কিছুই কোনোদিন বলি নাই। আর কি এর মধ্যে কি পান্তা ভাতে কি এর মধ্যে এই প্রসঙ্গ নিয়ে আসলেন? ওটা অন্য প্রসঙ্গে যখন আলোচনা হবে তখন বলা যাবে আস্তিক না নাস্তিক, আমি বলবো নি, সে পর্বই থাকবে আলাদা। এইখানে ওইটা আনতেছেন কেন? অ্যাটেনশন ডাইভার্ট হয়ে যায়। যাই হোক, যা বলছিলাম যে এরা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগ, মুসলিম লীগ না, এটা আপনার এক নম্বর মনে রাখতে হবে। আওয়ামী লীগ জামাত না, আওয়ামী লীগ বিএনপি না, আওয়ামী লীগ আওয়ামী লীগ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষমতা কারো বাবার নাই, ঠিক যেমন বিএনপিকে নিষিদ্ধ করার ক্ষমতা কারো নাই। কারণ যে দলটা, যে দেশের একটা দলের সমর্থক 5 থেকে 6 কোটি, আপনি সেই দলটাকে নিষিদ্ধ করবেন, এটা কিভাবে করবেন আপনি? কিভাবে আমাকে বুঝাই বলেন আপনি? ধরে নেন 300 আসনে ক্ষমতায় গেল এই বিএনপি, বিএনপি সাহস পাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার? যেখানে বিএনপি নিষিদ্ধ করার সাহস পাবে না, জামাত তো পাবে না। জামাত জানে যেতটুকুই জামাত করছে, এই যে রাজাকার রাজাকার স্লোগান দেওয়া, তুমি কে আমি কে রাজাকার স্লোগান দেওয়া, আর বঙ্গবন্ধুর ভাস্কর্যে পেশাব করানো, এটা তো জামাতে চাল। এটার রিয়াকশন এটাই সামলাইতে পারবে না জামাত। জামাত এটার জন্যই ভিতরে ভিতরে জামাত কিন্তু প্যালপিটেশন যে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে রে ভাই, এইবার জামাতের যে কি করবে। যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, আসবে তো অবশ্যই দুই দিন আগের পরে, কারণ জামাত যে কোনোদিনই ক্ষমতায় আসবে না এটা এক বাক্যে বলা যাবে, কিন্তু কারো বাবার ক্ষমতা না এটা বলতে পারবেন না যে আওয়ামী লীগ কোনোদিন আর ক্ষমতায় আসবে না। বরং জামাতকে বলা যাবে কোনোদিনই ক্ষমতায় আসবে না, আসতে পারবেও না। জামাত এককভাবে কোনোদিনই বাংলাদেশে ক্ষমতায় আসতে পারবে না, প্রশ্নই আসে না। এই যে এখন সেনাবাহিনীর কান্দে চড়ে বসে আছে, আর আমেরিকার কান্দে বসে আছে, আর বিএনপির কান্দে আগে বসেছিল। বিএনপি সুদূর বুদুর সোজা করে ফেলবে এই জামাতের এই কিছুদিনের মধ্যে, আপনার অপেক্ষায় থাকেন, বিএনপি সোজা করে দিবে, আওয়ামী লীগের লাগবে না। আওয়ামী লীগ বললাম, আবার স্পষ্ট করে বলি, এই যে তুমি কে আমি কে রাজা খা রাজা খা স্লোগান দেওয়া আর বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরে পেশাব করানো, জামাতের এই রাজনীতির খেসারত জামাতকে দিতে হবে। আমি আবারও স্পষ্ট করে বলে দেই, জামাতের নেতাদের কবরে ছাত্রলীগ যে বেয়াদব গো, ছাত্রলীগের আবার রাগ করেন না, সবার জন্য বলি নাই, ছাত্রলীগের মধ্যে কিছু বেয়াদব আছে, যুবলীগেও কিছু বেয়াদব আছে, আমি জানি এরা চরম বেয়াদব আছে কিছু। কিরকম বেয়াদব জানেন? ওই যে জামাতের যেটা সবচেয়ে ভালো সেটা কিন্তু ভাস্কর্যের উপরে মুছছে বঙ্গবন্ধুর। তাহলে জামাতের নেতাদের কি হবে এখন তো বুঝতে পারছেন। এই কিছু বেয়াদব ছাত্রলীগ আর যুবলীগ এই জামাতের নেতার উপরে পেশাব করবে না, কুত্তা দে জামাতের নেতাদের শরীরে পেশাব করবে জিন্দাদের, আর কবরের মধ্যে কুত্তা দে পেশাব করাবে, পায়খানা করাবে। লিখে রাখেন আমার কথা, আমি এটা বলতেছি না এটা তারা করবে বা করুক, এটা আমি চাই না, এত জামাতের মতো তো নিকৃষ্ট যেন তারা ছাত্রলীগ যুবলীগ না হয়। কিন্তু আমি এও গ্যারান্টি দিতে পারি যে ছাত্রলীগ যুবলীগের মধ্যে এমন অনেক বেয়াদব আছে, পৃথিবী উল্টে যেতে পারে, জামাতের লোক একটা একটা করে জিন্দা ধরবে আর কুত্তাদের নিজেরও পেশাব করবে না, কারণ জামাত তো ঘৃণিত। কুত্তাদের জামাতের নেতাদের শরীরে পেশাব করাবে, পেশাব করাবে, আর কবরের মধ্যে কুত্তাদের পায়খানা করাবে, পেশাব করাবে। আপনারা লিখে রাখেন আমার এই কথা, আমি বেঁচে থাকি আর না থাকি, এটা কেন বললাম, এটা সবকিছু প্রতিক্রিয়া আছে। আপনি মনে করেন না যে হাতি কাদার মধ্যে পড়ে গেছে আর আপনার যা পিঠ চুলকাবেন, হাতি এক সময় কাদা থেকে বের হবে, তখন বুঝবেন মজা। আর তো এই কোথাকার কোন বিপি নুরা এই গনরিয়া পরিষদের এই বলে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করে, মাথা টাথা এ নাকি আবার ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, এ নাকি এত বড় মেধাবী। আগে ভাই মনে করতাম হায় হায় ঢাকা ইউনিভার্সিটিতে কোনোদিন চিন্তাই করে নেই ভর্তি হবো, এত বড় যোগ্যতা আমাদের ছিল না। আর সেখান থেকে পাশ করা লোকটার মাথার মধ্যে গেল নাই যে এটা নিষিদ্ধ করা সম্ভব না। ইউনূসের বাপের এই পাকশালী ইউনূসের এই পাকশালী জামাতের বাবার ক্ষমতা আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। যেটা বলবে অন্তত মিনিমাম একটা এরা নাকি আবার রাজনীতি করে, এরা এমপি হইতে চায়, এরা মন্ত্রী হইতে চায়, এরা নাকি দেশ চালায়। এরা যদি এদের হাতে, তো এই সমস্ত স্টুপিডদের নিয়ে আর কি বলবো? মানে ঠিকই বলছেন যে নুরাকে নিয়ে আলোচনা করা সময় নষ্ট, কিন্তু এটা আমি কেন করলাম জানেন? এটা আসলে নুরার বয়ান না, এটা ইউনূসের বয়ান। এই যে পাকশালী ইউনূস, আমেরিকান পেন্টাগনের দালাল ইউনূসের এটা ইশারা, এটা জামাতের ইশারা, এই পাকশালী সরকারের ইশারা যে এটা তুমি বলো, একটু চেক করতেছে। কিন্তু এরা জানে না। শুনলাম যে ধরপাকড় শুরু করছে আওয়ামী লীগ। ভাই, 17 বছর বিএনপির ধরপাকড় করে কিছু করা যায় নাই, কিছু করা গেছে? 16 বছর বিএনপির লোকজনের আওয়ামী লীগ ধরপাকড় করছে, দৌড়াইছে, পিটাইছে, এটা সত্য, কম আর বেশি। তো বিএনপিকে আপনি এই দেশ থেকে নিষিদ্ধ করতে পারেন নাই, উচ্ছেদ করতে পারেন নাই, আপনি আওয়ামী লীগকে উচ্ছেদ করে দিবেন, এত সস্তা। জামালপুরের ভাষায় বলি, অত নালি আদেশের না, আদেশের নালি আদেশের। আবার যারা জেনজি আছো তারা আদেশের বোঝা মানে হাফ লিটার, হাফ লিটার বা হাফ কেজি, বুঝছো জেনজি, জিন্নাস জেনারেশন, তোমাদের বোঝানোর জন্য বললাম, অত নালি আদেশের না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় না, কারো বাবার ক্ষমতা নাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করবা। যদি শেখ হাসিনার বঙ্গবন্ধুর পরিবারেরও কেউ না থাকে, মনে করেন যে ষড়যন্ত্র করে বঙ্গবন্ধুর পরিবার হাওয়া করে দিল, তার পরিবারের লোকজন মনে করেন যে তার রক্তের সব হাওয়া হয়ে গেল, তারপরেও আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষমতা রাখেন না, আওয়ামী লীগ আবার গজাবে। আওয়ামী লীগ হলো সেই দল যে দলটা আবার গজাবে। আবার ওই যে আওয়ামী লীগের লোকেরা বলে ফিনিক্স পাখি, ফিনিক্স পাখি, ওগুলো আবার একটু বেশি বলে। ওগুলো ফিনিক্স পাখি কি নিজেরাই বুঝে না, মানে গল্পের ফিনিক্স পাখি নিয়ে আসে। আমি ওই ফিনিক্স পাখিতে নিয়ে আসবো না, আমি বাংলা ভাষায় বুঝাই দিই, মুক্তিযুদ্ধের দল। আফটার অল আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের দল। আমি জানি অর্ধেক এখন রাজাকার হয়ে গেছে, খোদ আওয়ামী লীগের অর্ধেক এখন রাজাকার। আলবদর আল শামসের মাইন্ড সেট আপ তারা আছে, 2 লক্ষ অরিজিনাল মুক্তিযোদ্ধা, জেডাই খান পান্না ছাড়া কেউ স্পষ্টভাবে কথা বলার হতে পারে আমি জানি না, 2-4 জন ছাড়া, তাও জেডাই খান পান্নার নাকি মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নাই, শুনে বিস্মিত হয়ে গেলাম। তিনি <laughs> এস কে হাসান ঠিকই, গনরিয়া পরিষদ আল নুর আল মোসাদি, হ্যাঁ ঠিকই। ও বিকাশী, ওর নাম হচ্ছে গনরিয়া পরিষদের বিকাশী নুরা আল বিকাশী আল মোসাদি, ওরা ভেবে বলতে হবে। যেটাই খান পান্নার এক হুমকিতে বহু বহু এই জেনজি নেতা, তারপর উপদেষ্টাদের প্যালপিটেশন শুরু হয়ে গেছে, প্যালপিটেশন এক জেডাই খান পান্নার বক্তব্যে। আর তোমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করবা না, আর নিষিদ্ধ এত সস্তা করে দেখো, নিষিদ্ধ করো, আর ধরপাকড় চলছে, চলবেই, এটাই স্বাভাবিক। এটা আমি মনে করি এটা আওয়ামী লীগের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত না করার কুফল ভোগ করতেছে। আজকে যদি গণতন্ত্রকে সে প্রাতিষ্ঠানিক রূপ দিত তাহলে এটা হইতো না, এর কুফল ভোগ করবে। আবার এরা যারা করতেছে তারা এর কুফল ভোগ করবে। কিন্তু সমস্যা হলো কি, এই 84 বছরের যে এই আমান ভাইয়ের ভাষায়, ইউকেতে থাকেন আমান ভাই, আমান ভাইয়ের ভাষায় সাদা শকুন, এই আমিরের, জামাতের আমিরকে তিনি আমান ভাই বলেন সাদা শকুন। তো এই সাদা শকুনের হয়তো আমরা পাবো, কিন্তু এই যে পেন্টাগনের শকুন, এর আমরা খুঁজে পাবো না একদিন, কারণ সে হয় আমেরিকা পালায় যাবে, না হার্ট অ্যাটাক করে মারা যাবে ঘুমতে করে, না এমনি মারা যাবে, কারণ 84 বছর বয়স, আর কত বাঁচবে। তারপরেও ক্ষমতার লোভ যায় না, ক্ষমতা মায়া গো, ক্ষমতার মায়া বড় মায়া গো, ক্ষমতা রে ক্ষমতা, 84 বছরের ছাড়তে ইচ্ছা করে না। এই হচ্ছে অবস্থা। যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান তাদের বলি, মুক্তিযুদ্ধের পক্ষের দল আওয়ামী লীগ, আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবেন না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গেলে আপনারা যে বঙ্গোপসাগর আছে না, বঙ্গোপসাগরে ভেসে যাবেন। এর জন্যে শেখ হাসিনাকে লাগবে না। যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন এবং মুক্তিযুদ্ধের বিরোধিতা করবেন, আমি বলে রাখি, তাদের বঙ্গোপসাগরে ভাসায় দিতে শেখ হাসিনা লাগবে না। এই মুক্তিযুদ্ধ বিরোধীদের বঙ্গোপসাগরে ভাসায় দিতে জয়কে লাগবে না। এই মুক্তিযুদ্ধ বিরোধী হেফাজতে পাকিস্তানি এদেরকে বঙ্গোপসাগরে ভাসায় দিতে পুতুলকে লাগবে না। বাংলাদেশের জনগণ মুক্তিযুদ্ধের পক্ষের যারা আছে তারাই যথেষ্ট। এক যেটাই খান পান্নার ধমকে কিন্তু আপনাদের কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে। অলরেডি উপদেষ্টারা তাদের বাচ্চা কাচ্চা বিদেশে পাঠানো শেষ করছে দুই চারজন, আমরা এই খবর রাখি। যাবে, আরো যাবে। সমন্বয়কেরা পদত্যাগ করা শুরু করছে কেবল, শুধু শিবিরে যোগ দেওয়ার জন্য না, পালাতক। আর যারা এই যে সমন্বয়ক আছে না, এদের ছবি উঠায় রাখেন, এরা কিন্তু পরে না করবে এরা সমন্বয়ক ছিল না, এদের ছবিগুলো সংগ্রহ রাখেন। এই যে যারা এখন শিবির শিবির করে না, এদেরও ছবি রাখেন। যারা যে শিবির কমিটি এগুলো রাখেন, পরে কিন্তু না করবে, কো আমরা ছাত্রলীগ করি, যুবলীগ করি, আমরা এগুলো করি, এদের ছবিগুলো রেখে দেন, খুব সময় মতো কাজে দিবে। সমন্বয়ক যারা যারা বিভিন্ন জেলায় শিক্ষার পারে না যে সমন্বয়ক, পরে দেখবেন আরে বলো আমি তো জীবনের সমন্বয়ক ছিলাম না, সমন্বয়ক কারে কয়, খায় না মাথায় আমরা চিনি। আমার বউ রে নিয়ে আমার মানে কিছুদিন আমার বউ আমাদের এলাকায় কম গেছে, তাই বেশ কয়েক 2-3 বছর ছিলাম। তা আমার ওয়াইফ বলতো, হায় হায় তোমাদের এলাকায় দেখি খালি আওয়ামী লীগ আর আওয়ামী লীগ, কিন্তু বিএনপি নাই। কয় তোমার ভাতিজা ছাড়া কেউ তো বিএনপি করে না, বিএনপি কো, এনে তো বিএনপি খুঁজে পাই না। আমার ওয়াইফ তার 2 বছরের জীবনে 3-4 জন দেখছে, কয় ওই তোমার পিন্টু ভাই বিএনপি, তোমার ভাতিজা বিএনপি, অলোক পাল বিএনপি, আর তো বিএনপি দেখি না, তারপরে লিটন সরকার বিএনপি, আর তো বিএনপি আমি খুঁজে পাই না, আমার বউ বলতো। আমি বলছিলাম খালি শুধুমাত্র আওয়ামী লীগের পতনটা ঘটতে দাও, আওয়ামী লীগ যেদিন ক্ষমতায় থাকবে না পুরো এলাকার সব বিএনপি হয়ে যাবে। সত্যি সত্যি আমার ওয়াইফ এক সপ্তাহ আগে ফোন করছে, সে এলাকায় খোঁজ নিছে, কয় এখন পুরো আমার এলাকাতে, মানে আমাদের অঞ্চলে, আমাদের কনিষ্ঠ, আমাদের সংসদীয় এলাকায় কোনো আওয়ামী লীগই নেই, সব বিএনপি। আমার বউ আমার কয় তোমার কথা তো ঠিক হলো, এখন দেখি সব বিএনপি করে। আমার জি এইরকমই। অবশ্য রামনগর বাজারে, মানে যেটা অরিজিনাল নাম রামনগর, এখন নাম আরামনগর, আরামনগর বাজারে আমার বিবি সাহেবাকে নিয়ে গেছিলাম। নিয়ে যাওয়ার পরে আমার ওয়াইফ শুধু ওইখানে বলছিল, এটা তো বিএনপির গোডাউন আনছো। আমি বললাম পুরো সরিষাবাড়ি বিএনপির গোডাউন। কেমনে? আমি বললাম যেদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে না সেদিন দেখবা পুরো সরিষাবাড়ি আসলে বিএনপির গোডাউন। এখন কি হয়েছে? পুরো সরিষাবাড়ি এখন মানে আমাদের যে সংসদ এলাকা বিএনপির গোডাউন, আওয়ামী লীগ আর নাই, একজন আওয়ামী লীগ নাই, not a single Awami League নাই। হাই রে ভাই রে ভাই, বঙ্গবন্ধুর নামে এমন লোক আছে, মানে সাইনবোর্ড, বঙ্গবন্ধুর নাম দিয়ে সাইনবোর্ড লাগাইতো, সারা জীবন বিএনপি করছে, বঙ্গবন্ধুর নামে সাইনবোর্ড লাগাইছে। আমি একদিন গিয়ে দেখি বঙ্গবন্ধুর নামে সাইনবোর্ড লাগানো। আমি বাইরে কি করলেন? শিমলা বাজারে লাগাইছে, মানে সে কোনদিন আওয়ামী লীগ করতে দেখি সাইনবোর্ড লাগাই রাখছে। এই হলো অবস্থা। কোনোদিন আওয়ামী লীগ করে না, বঙ্গবন্ধুর নামে সাইনবোর্ড লাগাই রাখছে। সে আওয়ামী লীগের কোনো ব্যক্তিও না, ছাত্রলীগ না, যুবলীগ না, কিছু লাগাই রাখছে। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। তো তেমনি বলে দিই, যেদিন আওয়ামী লীগ পাওয়ার আসবে বা যখন আসবে তখন দেখতে পারবেন আওয়ামী লীগ কাকে বলে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা অত সহজ না। এই দেশের মানুষের চরিত্র আপনারা বুঝবেন না। এই দেশে সকালে আওয়ামী লীগ তো বিকেলে বিএনপি, বিকেলে বিএনপি তো আগামীকাল সকালে আওয়ামী লীগ। এই লোকগুলো যেদিন আওয়ামী লীগ পাওয়ার আসবে বলে আমরা তো বিএনপির চিনি না। আমি আবার বললাম, আমরা বিবি সাহেবরা যেমন বলছিলাম, আপনাদেরও বলে রাখি, যেই দিনে আওয়ামী লীগ পাওয়ার আসবে সেটা 1 বছর পরে আসুক আর 10 বছর পরে আসুক। অনেকে বলছে 10 বছর পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। 10 বছর 10 বছর কে ক্ষমতায় থাকবে? আওয়ামী লীগ 10 বছর পরে ক্ষমতায় আসবে মানলাম, আপনার কথা ধরে নিলাম। আচ্ছা বলেন তো দেখি, 10 বছর কে চালাবে? বিকাশ নুরা, এই গনরিয়া পরিষদে বিকাশ নুরা, ইউনূস তো 6 মাসের মধ্যে পালাবে। কাগজে কলমে লিখে রাখেন, 6 মাসের মধ্যে পলাতক। ওই যত চুপ্পু, ওই চুপ্পু, আমাদের প্রেসিডেন্টের নাম চুপ্পু বলা যাবে না, সাংবাদিকেরা বলছিলাম তো কত অপমান করে কথা বলে। প্রেসিডেন্টের কেউ ছিল না, এর প্রেসিডেন্ট বানায় কি যে বুদ্ধি দিয়েছিল আমাদের প্রাইম মিনিস্টারে এর প্রেসিডেন্ট বানানোর, I don't know. যাই হোক, তিনি হয়তো ভালো বোঝেন কোনো সেন্সে তাই করছেন, তাই হয়তো তিনি করেছেন। আমাদের তো ছোট ছোট মাথা, বড় বিষয় ঢুকে না। তো এই প্রেসিডেন্টের আবার পদত্যাগ চাইছে এক পেতি ছাগল, মানে ওই যে সমন্বয়কদের একটা কেরাদিন পদত্যাগ চাইছে প্রেসিডেন্টের। এরা এখন যা বলে তাই হবে। এরা যদি এখন বলে খুদা পদত্যাগ করুক, ভগবান পদত্যাগ করুক, তাও করণ লাগবো। মানে বাংলাদেশের সমন্বয়কেরা এখন শুধু দুইটা কথা বাদ রাখছে। এরা তো ভগবানে বিশ্বাস করে না, সব তো মুসলমান, তাই না? এরা তো একটা বাঙালিও না। এখন শুধু এটা বাদ আছে যে আল্লাহ পদত্যাগ করুক, এই কথাটা বলা বাদ রাখছে। মোটামুটি সবারে পদত্যাগ করানো শেষ করছে। কিন্তু এরা জানে না যে রিয়াকশনটা কি, এর প্রতিক্রিয়া কি, সময় হলে বুঝতে পারবে। আমাদের জামালপুরের ভাষায় একটা কথা আছে, অত আংরা অত কাঠ খায়ও না গো, ও না, অত কাঠ খায় না, অত কাঠ খায় না, আং রাখবা, আং রাখবা। বুঝতে পারছেন? মানে যা করবেন তার প্রতিদান ওইভাবেই দিতে হবে। ওকে, আওয়ামী লীগ যারা নিষিদ্ধ করার স্বপ্ন দেখতেছেন তারা ওই স্বপ্ন দেখতে থাকেন, দেখেন আপনাদের স্বপ্ন সফল হয় কিনা। ঠিক আছে, আপনারা দেখতে থাকেন আগামীতে। তো বিকাশ নুরা, তুমি শেখ হাসিনার একবার আম্মা ডাকছো না?
এবার তো তুমি কারে যে আরো আম্মা ডাকবা আব্বা ডাকবা তার কোনো হিসাব নাই রে ভাই। এগুলো ভিপি হইছ, একটু মর্যাদা রাখো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গার ভিপি বিশাল ব্যাপার। তোমার জায়গায় আমি হইলে অত্যন্ত সুন্দরভাবে কথা বলতাম, গ্রহণযোগ্যতা থাকতো, সারা দেশের মানুষ আমার চিনত। তোমার যে যোগ্যতা, তোমার তো মন্ত্রী হওয়ার কথা, কিন্তু তুমি যে সমস্ত, আর এখন তো আর মন্ত্রী এমপি হইতে তো আর ভাই যোগ্যতা লাগে না। ইউনূস মিয়া কোনোদিন, ইউনূস মিয়া 52-তে কোনো খোঁজ নাই, ইউনূস মিয়ার 66 6 দফায় খোঁজ নাই, ভাষা আন্দোলনে খোঁজ নাই, 6 দফায় খোঁজ নাই, 69-এ খোঁজ নাই, 70-এ খোঁজ নাই, 71-এ খোঁজ নাই, খোদ 90-এ খোঁজ নাই। ইউনূস মিয়া প্রধানমন্ত্রী। এদেশে তো আর কিছু লাগে না, কারোর কোনো দেশের দালালি করলে হয়ে যায়, এসে প্রধানমন্ত্রী বানায় দেয়, এই দেশের প্রধানমন্ত্রী হওয়া যায়। এখন রাজনীতি না দেয়। ফখরুল ইসলাম 17 বছর যাবত রাজনীতি করতেছে, মানে এই 17 বছর বিরোধী দলের এত অত্যাচার, এত কিছু হইলো, ফখরুল ইসলাম কিছুই না, তারেক রহমান কিছুই না। কে হয়ে গেল প্রধানমন্ত্রী? প্রধান ক্ষমতাধর গেল এই জেনজিদের নেতা। হ্যাঁ, ঠিক আছে, এই হলো অবস্থা। অপেক্ষা করেন, দেখেন আপনারা চেষ্টা করেন আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারেন কিনা, তবে অতনালি আদেশের না। <laughs>